দেখি যে একেবারে বন্দুক নিয়ে নৌকায় জাহাজে নেমে গেছে উপরে ডেকে তখনই আমি আমার মোবাইল ফোন এবং ল্যাপটপ ল্যাপটপটা আরেকজনকে দিয়েছিলাম কারণ আমার দুটো করতে গিয়ে ভুল হয়ে যেতে পারে আরেকজনকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম আমার মোবাইল ফোন পড়ার সাথে সাথে তুমি ল্যাপটপটা ফেলে দেবে মাত্র এক সপ্তাহ আগে মোবাইল ফোনটা কেনা কাজে একটু আফসে ছিল যাই হোক সেটা ভিন্ন কথা কিন্তু ওই পরিস্থিতিটা হলো তারপরে এরা যখন নামলো আমি গুনেছি উনচল্লিশ পর্যন্ত কিন্তু আমার অনুমান জন খানিক ছিল আমি একেবারে এক এক করে যখন গুনতে পেরেছি গুনেছি পঞ্চাশ খানিক ছিল কিছু নারীও ছিল পুরুষরা পুরো কমব্যাট গিয়ারে মেশিন গান এক একজনের এক এক রকম মেশিন গান স্নাইপার বুলেট লেজার বুলেট আলাদা ছিল এবং সেই সময় আমরা দেখি যে আমার উপরে এবং হরসিমের উপরে ওই লেজার পড়ছে কাজেই ঠিক মোবাইল ফোন ফেলে দেওয়ার আগের ঘটনা বলছি লেজার ফোন কিন্তু আমাদের একদম কপালের উপর টার্গেট করা তাড়াতাড়ি ফেলে দিলাম তারপরে এটা ভয় দেখানোর জন্য করে কিনা সেটা জানি না কিন্তু পড়েছে তো যাই হোক ওই জায়গায় ওটা করার পরে পরে আমরা দেখলাম যে যারা মানে পুরুষ যারা ছিল প্রত্যেকের কাছে বিভিন্ন ধরনের মেশিন গান এক একজনের কাছে সাইলেন্সার সাইলেন্সারওয়ালা আবার স্নাইপারওয়ালা প্রত্যেকটার উপরে সাইট আছে তারপরে বেশ কয়েকজনের মাথার উপরে গোপ্রো নাইট ভিশন বাইনকুলার এবং বিভিন্ন ধরনের প্যাডিং তারপরে এখানে ওই গ্রেনেডের মতন এক ধরনের জিনিস আবার একজনের ক্ষেত্রে দেখলাম যে গোলাপি রঙের টিউব তার মধ্যে কি আছে আমরা জানি না এই ধরনের অনেক কিছু আছে নারীরা যারা ছিল তাদের হাতেও বন্দুক ছিল তারা কমব্যাট গিয়ারে ছিল না তারা সিভিলিয়ান ক্লোদে ছিল কিন্তু বন্দুক তাদের হাতে প্রত্যেকের হাতেই বন্দুক ছিল এইভাবে তারা নেমে সারা জিনিসটা দখল করে আমাদের ভয় তো দেখাই তারপরে কিভাবে কি করতে হবে সেগুলি বলে তারপরে আমাদের এক এক করে ভেতরে নিয়ে যায় নিয়ে আলাদা আলাদাভাবে আমাদের বড় জাহাজ কাজে অনেকগুলি জায়গার মধ্যে আমাদের আলাদা আলাদা ভাগ করে তারপরে পাহারা দেয় আমাদের তো তখন আর যোগাযোগ নেই এবং তারা কোনোভাবে আমাদের কি করতে হবে আমাদের কোনো কথা বলার কোনো সুযোগ নেই কোনো কিছু নেই কিন্তু একেবারে বন্দুক নিয়ে ওইভাবে দাঁড়িয়ে আছে আমরা আমাদের কিভাবে বসতে হবে কি কি করতে হবে সেগুলি বলল। আমি বাকি আলাপে পরে যাই কিন্তু এই জায়গায় আমরা তখন আমাদের কাছে পরিষ্কার যে এখন আমাদের গাজা যাওয়ার আর সুযোগ নেই এখন আমরা সম্ভবত ইসরায়েলি জেলের দিকেই যাচ্ছি অনেক ধরনের বৈষম্য তো হয় এমনকি ফ্লোটিরার ক্ষেত্রেও বৈষম্য হয় সেটা কীরকম কারণ আমরা তো ফ্লোটলিয়ায় যাওয়ার আগে ইটালি ছাড়ব ইটালি ছাড়া গেলে ইটালির ইমিগ্রেশন রয়েছে সাংবাদিক হিসাবে আমাকে সবচেয়ে আগে দেওয়া হয়েছিল নাম দেওয়া টাওয়া ইত্যাদি কাজে আমি একেবারে আগে যে ঠিক জায়গা বেছে নেবো ঠিক করা হলো তারপরে শুনতে পারলাম ইউরোপিয়ানরা আগে যাবে তারপরে মার্কিনে যাবে আমি বাংলাদেশি হিসেবে সবচাইতে পরে উঠলাম এবং যতক্ষণে আমি উঠেছি ততক্ষণে শোবার জায়গা নাই মাটিতেও বেজেতেও সবার জায়গা নাই। কাজে আমি যেখান থেকে আমরা ব্রডকাস্ট করি ওইখানে স্লিপিং ব্যাগ বসিয়েই করেছি তাতে সুবিধা হয়েছে কারণ যখন বলা হলো যে সিগনাল পাচ্ছি কারণ রেডার দেওয়া আছে আমরা চব্বিশ ঘন্টা কিন্তু আমরা মনিটর করছি আমার নিজেরও ড্রোন ওয়াচ ছিল ছাদে গিয়ে আমরা এদিক ওদিক তাকিয়ে দেখি ড্রোন আছে কিনা কোনো কিছু হচ্ছে কিনা রেডারের তথ্য পাই অন্যদের থেকে আমরা সিগনাল নিচ্ছি তখন হঠাৎ করে ওই সাইরেন বাজার শুরু করলো এবং হুয়াইরা তখন বলছে এটা কিন্তু আসল এটা মহড়া না তখনই তেমন বুঝে ফেলেছি ঘটনা কি